আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত জানুয়ারি চব্বিশ অবশেষে নির্বাচনে আওয়ামীলীগ ও ইসির কত বড় ব্যর্থতা দেখুন, এ কি ঘটল, কেমন হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। দর্শক, এই আলোচনা শোনার জন্যে লক্ষ লক্ষ মানুষ বসে আছেন, আমরা জানি, এবং আমাদের বস্তুনিষ্ঠ বিশ্লেষণ, তথ্য উপাত্ত ভিত্তিক বিশ্লেষণ শুনে আপনারাও নিজের মতামত প্রতিবেশী, দোকানপাটে, বিভিন্ন জায়গায় মতামত দিবেন। আমরা জানি যে নির্বাচন কেমন হয়েছে সামগ্রিকভাবে সেটা মূল্যায়ন করবেন। এজন্য এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। দর্শক, আমি আলোচনার আগেই বলে নিই, ভোট যারা দিয়েছেন এটা তাদের অধিকার, আপনাদের অধিকারকে আমরা শ্রদ্ধা করি। যারা ভোট দেননি এটাও আপনাদের অধিকার, শ্রদ্ধা করি। কিন্তু ইন্টারেস্টিং দেখেছেন কিনা যে বিএনপি নিয়ে যে আশঙ্কা ছিল সরকারের, যে তারা ভোট দানে যদি প্রতিহত করে তাহলে তাদেরকে প্রতিহত করবে, এই করে করবে সেই করবে, বাধা দিলে। কিন্তু দেশের কোথাও বিএনপি জামাত কাউকে ভোট দিতে বাধা দিয়েছে এরকম কোনো এক্সাম্পল নেই। এর মানে বিএনপি জামাত নিয়ে সরকারের যে অপপ্রচার বা প্রোপাগান্ডা ছিল যে ভোট দিতে বাধা দিতে পারে, কাউকে কোথাও ভোট দিতে বাধা দেয়নি। কিন্তু বিএনপি জামাত মোটেই বাধা দেয়নি, তারা আজকে রাজপথে তেমন ছিলই না, ঘরে ছিল। তারপরেও নির্বাচনে আমরা যেটা দেখলাম, অনেক তথ্য উপাত্ত তুলে ধরবো, হাজার হাজার ঘটনা কত আর তুলে ধরবো, বেসিক কিছু তথ্য তুলে ধরবো, তার মাধ্যমেই সামগ্রিক চিত্র স্যাম্পলিং করেছি, হাজারো তথ্য উপাত্ত আমার কাছে এসেছে, আমি স্যাম্পলিং করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরে আমার যে হাইপোথিসিস সেটা প্রমাণ করার চেষ্টা করব। আমি যদি সংক্ষেপে বলি, এই নির্বাচন হয়েছে ইতিহাসের জঘন্যতম নির্বাচন। এটাকে কোনো নির্বাচন বলা যায় না। একটা নির্বাচনে যত ধরনের কারচুপি হতে পারে সব হয়েছে, একটা নির্বাচনে যত ধরনের অনিয়ম হতে পারে সব অনিয়ম এই নির্বাচনে হয়েছে। একটা নির্বাচনকে কারচুপি নির্বাচন বলতে যে উপাদান দরকার সব ছিল, একটা নির্বাচনকে প্রহসনমূলক নির্বাচন বলতে যা দরকার সব আজকের নির্বাচনে, এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঘটেছে। একটা নির্বাচনকে সহিংসতাপূর্ণ, বিশৃঙ্খল, ক্যাওটিক নির্বাচন বলতে যা বোঝায় সব উপাদান এই নির্বাচনে ছিল। একটা নির্বাচন রিজেক্টেড নির্বাচন বলতে যা বোঝায়, জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত নির্বাচন বলতে যা বোঝায়, সহিংসতাপূর্ণ নির্বাচন বলতে যা বোঝায় সব এখানে ছিল। ভোট রিগিং, জালিয়াতি, জাল ভোট, বাধ্য করা, প্রশাসনের সহযোগিতায়, প্রার্থীর চেষ্টায় সব কিছু ছিল। ঘুষ দেওয়া, জোর করা, ছিনতাই করা, জাল ভোট দেয়া, আগে সিল মারা, পরে সিল মারা, একজনে একাধিক ভোট দেওয়া, শিশু ভোট দেয়া, নন ভোটার ভোট দেয়া, সব ছিল। বাহ্যিকভাবে যা দেখিয়েছে বেশিরভাগই ফেক, গণমাধ্যমে স্পষ্ট উঠেছে। আপনারা আজকে মানব জমিন এবং যমুনা টেলিভিশনে দিয়ে খেয়াল করলেই স্পষ্ট বুঝতে পারবেন যে এই নির্বাচন কি। এরকম জঘন্য নির্বাচন পৃথিবীতে খুব কম দেখা যাবে। টার্ন আউট রেট তারা অনেক দেখাবে, ত্রিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট অনেক কিছুই দেখাতে পারে, এগুলো বুঝে, কিন্তু আসলে কত পার্সেন্ট জনগণ ভোট দিতে গিয়েছে তা তো আমরা বলতে পারবো না। তবে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স দেখে যেটা মনে হয় সেটা দশ পার্সেন্টের বেশি কিছুতে হওয়ার কথা নয়, কিন্তু দেখাবে অনেক, আমরা জানি। এবং এই যে নাটক, এই যে টার্ন আউট রেট বেশি দেখাবে কিভাবে, স্পষ্ট গণমাধ্যমে এসেছে যে ভিতরে ভোটার নাই কিন্তু বাহিরে লাইন, ভোট একবার দিয়ে বের হয়ে তারপরে আবার দামি লাইনে দাঁড়িয়েছে, যে লাইন সাংবাদিক আসলেই ট্রাক ভরা লোক হঠাৎ লাইনে দাঁড়ায়। এর মানে কৃত্রিমভাবে জনগণের লাইন দেখানো হয়েছে, কৃত্রিমভাবে মিথ্যার উপর ভিত্তি করে ভোটার টার্ন আউট দেখানোর পরিকল্পনা, নাটক মঞ্চস্থ করা হয়েছে। আওয়ামী লীগের লোকজনও ভোট দিতে যায়নি। এটাই হচ্ছে উত্তর যে কেমন হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। অতএব আওয়ামী লীগ এবং ইসি যেটা চেয়েছিল পুরোপুরি ব্যর্থ। অবশ্য মনে মনে আওয়ামী লীগ ইসি উভয়ই চেয়েছিল যে এই ভোট চুরি, কারচুপি, ব্যালট বক্সে ভরে রাখা, জাল ভোট দেওয়া ইত্যাদি ইত্যাদি, মারামারি টারামারি, নিহত আহত সব হয়েছে, ভোট বর্জন শত মানে ব্যাপক পরিমাণে বিপুল সংখ্যক স্বতন্ত্র প্রার্থী যারা আওয়ামী লীগ করে কিন্তু স্বতন্ত্র প্রার্থী, তারা ভোট বর্জন করেছে। বিভিন্ন দলের যারা Kings party, queen's party, Awami লীগের লোকজন অনেকেই ভোট বর্জন করেছে। এখানে তো আওয়ামী লীগ ছাড়া কেউ নেই। ভোট বর্জন করা থেকে শুরু করে প্রার্থীদের মাঝপথে বর্জন, শেষের দিকে বর্জন, প্রথম দিকে বর্জন, সব ঘটেছে। মানে এমন কোনো অঘটন নেই যে এই নির্বাচনে ঘটেনি। আপনি কিভাবে এই নির্বাচনকে ক্রেডিবল বলবেন? এই নির্বাচন কমিশনের যেসব তথ্য উপাত্ত দিবে যে এত পার্সেন্ট টার্ন আউট অমুক তমুক, একটা তথ্য উপাত্তের ক্রেডিবিলিটি জনগণের কাছে নেই। কারণ জনগণ দেখেছে কীভাবে এখানে নাটক হয়েছে, যে একজন ভোটার ভোট দিয়ে তারপরে আবার লাইনে দাঁড়িয়েছে এবং শখ করে বাচ্চা ছেলে বাপ দাদার ভোট একাই দিয়ে দিয়েছে। কত কিছু বের হবে দেখবেন, সুজন, টিভি, অমুক তমুক, এরা অনেক কিছুই বের করে। বিশেষ করে সুজন অনেক তথ্য দিবে যে কতজন কবরবাসী ভোট দিয়েছে, অনেক কিছুই দেখবেন, অস্বাভাবিক অনেক কিছু বের হবে, আমরা শিওর। আওয়ামী লীগ চেয়েছিল যে না, যেহেতু সুষ্ঠু হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু নির্বাচন হলেও ক্ষমতায় আওয়ামী লীগই আসবে, সুষ্ঠু নির্বাচন হোক, তারপরে পশ্চিমাদের সাথে একটু নেগোসিয়েশন করি। নির্বাচন কমিশনও চেয়েছিল এটা, কিন্তু এই স্বতন্ত্র আওয়ামী লীগ তাদেরকেই কন্ট্রোল করতে পারেনি। এর মানে পরিস্থিতি এমন একটা কালচার তৈরি হয়েছে যে আওয়ামী লীগ নিজেরাই পরিস্থিতি কন্ট্রোল করতে পারে না। তাহলে দর্শক, কেমন হয়েছে নির্বাচন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমি হাইপোথিসিস দিলাম, এখন আসেন এটা একটু টেস্ট করি, হাইপোথিসিসটা একটু ভেরিফাই করি, এর সপক্ষে বিভিন্ন তথ্য তুলে ধরি গণমাধ্যমের বিভিন্ন খবর অনুযায়ী।
চট্টগ্রামে ভোট কেন্দ্রের পাশে সংঘর্ষ, গুলি করছেন ছাত্রলীগ কর্মী শামীম, এরকম একটা ছবি সহ আমরা দেখতে পাচ্ছি, ভিডিও আকারও বের হয়েছে। এবং সেখানে দুই পক্ষের প্রার্থী সহ মানে অনেক লোক সহ ভোটার গুলিবিদ্ধ হয়েছে দুজন। এর মানে দেখেন, এটা এমন নির্বাচন যেখানে ভোটাররা গুলিবিদ্ধ হয়, এরকম অনেক ঘটনা উঠেছে এসেছে। ভোট দিতে যাবে সাধারণ জনগণ, গুলি খেয়ে আসতে হবে, এই হচ্ছে নির্বাচন। অথচ সে এখানে কোনো প্রতিপক্ষ নেই, সব নিজেরা নিজেরা, তারপরও ভোটার গুলিবিদ্ধ। অস্ত্র নিয়ে গুলি করে কন্ট্রোল করতে পারেনি, অবৈধ অস্ত্র জমা নেওয়া নিয়ন্ত্রণ কি করেছে, কিছুই করতে পারেনি। এই যে গুলি করেছে তার কি হবে? কিচ্ছু হবে না। ওই যে সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা সিল মেরেছিল, সে হয়তো বা আবারও মেরেছে আজকে দেখবেন, সেই তথ্য হয়তো বা আসতে পারে, অপেক্ষা করুন, সেই রেকর্ড ব্রেক করতে পারে। সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশ, এবার সাতান্ন সেকেন্ডে সাতান্নটা করে হয়তোবা দেখিয়ে দিতে পারে হয়তোবা, কারণ তিনি তো বহাল তবিয়তে নির্বাচন, এবং তাকে তখনকার শিবির ট্যাগ দেওয়া হয়েছিল, পরবর্তীতে আর শিবির ট্যাগ দেওয়া হয়নি, সেটা উঠিয়ে নেওয়া হয়েছে। ঢাকা তেরো আসনে ডেইলি স্টার রিপোর্ট, গোপন কক্ষের বাইরে অবাধে সিল, চলছে নানা অনিয়ম। গোপন কক্ষের বাইরে অবাধে সিল, ডেইলি স্টার একেবারে সাফ জানিয়ে দিয়েছে। ভোট দিয়ে এসে হাতে কালি দেখালে রেশন কার্ড পাবেন, চিন্তা করছেন? অতএব পাঁচ সাত পার্সেন্ট যারা গিয়েছে ভোট দিতে, তারা কেউ ভয়ভীতির জন্য গিয়েছে, কেউ লোভের, কেউ খিচুড়ি খেতে গিয়েছে, ডামি লাইন খিচুড়ি পার্টি সেবাও তাও আপনাদেরকে দেখিয়েছি। আর কেউ রেশন কার্ড পাবে, সরকারি সুযোগ সুবিধা পাবে, এই এই লোভে গিয়েছে, কিন্তু নাগরিক হিসেবে ভোটাধিকার চর্চা করতে নয়। এবং কেউ কেউ গিয়েছে যারা বয়স্ক ভাতা বা বিভিন্ন ফেসিলিটিস পায় রাষ্ট্রের, সেগুলো বাতিল হয়ে যেতে পারে এই ভয় দেখানো হয়েছে, সেগুলো রক্ষা করার জন্য গিয়েছে। অতএব ভোট দিতে কেউ যায়নি, পাঁচ সাত পার্সেন্ট গেলেও তারা ভোট দিতে যায়নি। এবং গণমাধ্যমে দেখলাম একজন বলছেন যে ভোট কেন্দ্রে এসেছি ভোট দিতে না, দেখতে এসেছি। এর মানে ভোট কেন্দ্রে গেলেই যে ভোট দিতে গিয়েছে সেটাও কিন্তু নয়। এই হচ্ছে চিত্র দর্শক। ঢাকা সতেরো আসনের করাইল বস্তিতে ভোটাররা রয়েছে ভোটার রয়েছে সাতাইশ হাজার তিনশো একজন। আর সকাল আটটায় ভোট শুরুর পর প্রথম চার ঘন্টায় বিটিএল কলোনি ভোট কেন্দ্রে পুরুষ পনেরো শতাংশ ভোট পড়েছে। তো এগুলো তো নির্বাচন কমিশনের দেওয়া তথ্য, এগুলো বিশ্বাসযোগ্য নয়। অন্যদিকে চার ঘন্টায় বনানী মডেল স্কুল কেন্দ্রে নারী ভোট পড়েছে এগারো শতাংশ। সরেজমিনে কয়েকজন ভোটারের সঙ্গে কথা বলে জানা গেছে, নাগরিক সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলে ভোটারদের কেন্দ্রে আনছেন আওয়ামী লীগ নেতারা। এটা নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন, এ ধরনের লোভ দেখানো ভয়ানক অপরাধ, কিন্তু সেগুলো করা হচ্ছে। ডেইলি স্টারের মতো বিশ্বাসযোগ্য গণমাধ্যমে এসেছে, অথচ নির্বাচন কমিশন কিচ্ছু করতে পারবে না। পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক বস্তির বস্তিবাসীর এক বাসিন্দা বলেন, আমাদেরকে বলা হয়েছে আপনি ভোট দিয়ে এসে হাতে কালি দেখাবেন, তাহলে রেশন কার্ড রিনিউ হবে, না হলে হবে না।
রেশন কার্ড রিনিউ মানে বাতিল করার হুমকি দিয়ে ভোট, এটা হুমকি, ভোট দিতে বাধ্য করা হয়েছে, তার রেকর্ড। মানবাধিকার কমিশন বলেছে এটা মানবাধিকার পরিপন্থী, এভাবে ভোট দিতে বাধ্য করা, আওয়ামী মানবাধিকার কমিশন বলেছে। চিন্তা করেছেন? যাদের রেশন কার্ড নেই তারা আঙুলে ভোটের কালি দেখাতে পারলে রেশন কার্ড করে দেওয়া হবে। এর মানে লোভ এবং সরকারি সুবিধা বাতিল, দুই ধরনের হুমকি, দুই ধরনের মেকানিজম এখানে ব্যবহার করেছে। দর্শক, কি বলবো আর, দেখলেন ইসি ইসির ইসিস টাকা twenty one crore apps fails to update on voter turn out. মানে জালিয়াতি দেখানোর জন্য হয়তো বা এসব কাজ করেনি, একুশ কোটি টাকার অ্যাপস কাজ করে না, কত কথা। আগে থেকে নৌকায় সিল মেরে রাখার ভিডিও ভাইরাল কুমিল্লা সাত আসনের। এই হচ্ছে অবস্থা। সিলেটে ভোট কারচুপির অভিযোগ, ইয়াহিয়া মোকাব্বিরের ভোট বর্জন। এর মানে ভোট বর্জন, আওয়ামী লীগের সিটিং এমপি ভোট বর্জন করেছে, আর কি দেখতে চান? ব্যালট বক্স ভাঙচুর, পুলিশের লাঠিচার্জ, রাবার বুলেট, জাপা প্রার্থীর ভোট বর্জন, এই ঘটনা ঘটেছে। সরিষাবাড়িতে নৌকা ও ট্রাক সমর্থকদের সংঘর্ষে আহত বারো, পুলিশের ফাঁকা গুলি। আর আর কি দেখতে চান? জাফর আলম এমপি, তিনি ভোট বর্জন করেছেন এবং তিনি প্রশাসনের গোয়েন্দা সংস্থার লোক, প্রিজাইডিং অফিসার, এদের সমন্বয় কারচুপি করে তাকে হারানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন। এর মানে আওয়ামী লীগের এমপি যদি এই অভিযোগ দেয়, রাস সাক্ষী, এরপরে আপনি আর কি প্রমাণ চান এই নির্বাচন যে নির্বাচন না সেটা প্রমাণ করার জন্য? আওয়ামী লীগের এমপি যদি বলে এবং ভোট বর্জন করে, মানে যাকে জেতানো হবে তার পক্ষে সবাই মিলে কারচুপি করেছে। এই ডামি একতরফা নির্বাচনটাকে সুষ্ঠু করার সুযোগটাও আওয়ামী লীগ কাজে লাগাতে পারল না। দক্ষিণখানের এক কেন্দ্রে ঢাকার সাড়ে চার ঘন্টায় ভোট পড়েছে একশো পঁয়তাল্লিশটি। এগুলোরই শেষ পর্যন্ত কি দেখাবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট এগুলো দেখিয়ে দেবে, দেখবেন এত পার্সেন্ট ভোট পড়েছে। ফলাফলের শিটে আগেই এজেন্টদের সই, কারচুপির অভিযোগ, কেন্দ্রে উত্তেজনা, মানে আগে ভাগে ঠিক। অনিয়ম পেশি শক্তির জোরে ভুয়া ভোট প্রদানের অভিযোগ তুলে ভোট বর্জন করেছেন লালমনিরহাটে দুই আসনের জাতীয় পার্টির প্রার্থীর। অসহায়, কি করবেন? ঈশ্বরদীতে গুলিবর্ষণ ও দফায় দফায় ককটেল বিস্ফোরণ, আর এটাকে বলছে নজিরবিহীন শান্তিপূর্ণ পরিবেশ। কুমিল্লায় স্বতন্ত্র প্রার্থী মিজানুরের ভোট বর্জনের ঘোষণা, কারচুপির অভিযোগ করে। দর্শক, সাকিব খান, এই সাকিব খান, মাশরাফি, সাকিব আল হাসান, এরা এক একজন ফেসিবাদের দোসর। এরা ভোটাধিকার প্রয়োগের কথা বলছে, অথচ ভোটাধিকার নেই, সাকিব খানরা ভোট দিতে যায়। এই হচ্ছে সাকিব খানদের চরিত্র, আর এদেরকে নিয়ে আপনারা মাথায় তুলেন।
দর্শক, নির্বাচনের পরিবেশ নিয়ে অভিযোগ, বিএনএম মনোনীত প্রার্থীর ভোট বর্জন। কারা? কিংস পার্টি, কুইন্স পার্টি, মানে আওয়ামীলীগ স্বতন্ত্র এমন কোনো পক্ষ নেই, জাতীয় party, Kings party, Queens party যারা এই ভোট বর্জন করেনি, সবাই ভোট বর্জনের তালিকায় আছে বিভিন্ন জায়গায়। কল্যাণপুর গার্লস স্কুল চার ঘন্টায় ভোট পড়েছে দুইশো ষাট, কেন্দ্রের বাইরে আড্ডায় পাঁচ শতাধিক নেতাকর্মী। এর মানে ওই আওয়ামী লীগের পদধারী নেতাকর্মীদের উপস্থিতি বা এগুলো দেখিয়ে টার্ন আউট রেট বেশি দেখানো হবে। হাজারিবাগে ককটেল বিস্ফোরণে বাবা ছেলে সহ আহত তিন। এই হচ্ছে অবস্থা। ভোটের উপস্থিতি কম হলেও পরিবেশ নিয়ে সন্তুষ্ট পররাষ্ট্রমন্ত্রী। চুরি হলেও সমস্যা নেই, ভালো, এই হচ্ছে অর্থ। নেত্রকোনায় জাল ভোট দিতে গিয়ে তিন কিশোর আটক। তো কিশোর শিশুদের ভোট দেওয়ায় মনে হয় নতুন রেকর্ড হয়েছে। Inside the voting booths, journalist found that the entire voting papers book is pre-stamped with Awami League vote symbol. এর মানে আগেভাগেই নৌকায় সিল মেরে ভরে রাখা হয়েছে এবং কোথাও কোথাও নৌকাকে হারিয়েও দেওয়া হবে। নরসিংদী চার আসনেও এরকম কারচুপির অভিযোগ, জাল ভোট, ফাঁকা মাঠ। সিলেট দুই আসনে একসঙ্গে চার প্রার্থীর ভোট বর্জন। তো দর্শক, এরকম হাজারো নিউজ আছে, আমি স্যাম্পলিং করে গুরুত্বপূর্ণ কিছু দেখালাম। তো এগুলো কি প্রমাণ করে যে এর চাইতে কারচুপিপূর্ণ অগ্রহণযোগ্য নির্বাচন আর কি হতে পারে? এই নির্বাচনের কোনো লেজিটিমেসি আমার কাছে নেই। সরকার ক্ষমতায় থাকুক বা আসুক সেটা ভিন্ন আলোচনা, কিন্তু এটাকে নির্বাচন বলতে আমরা রাজি নই।